সুন্দরবনের গর্ব পবিত্র মণ্ডল উচ্চ মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকার, স্বপ্ন ডাক্তার হবার। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের প্রত্যন্ত গ্রামের ছেলে সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের ছাত্র পবিত্র মণ্ডল উচ্চ মাধ্যমিকে 489 নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করেছে। চারিদিকে জলে ঘেরা গ্রামের ফাঁকা আলো ছায়ার মধ্যে দিন আনা দিন খাওয়া সংসারে এক টুকরো স্বপ্ন বুনেছেন পবিত্র। তার বাবা নিবারণ মণ্ডল পেশায় পান বরজের শ্রমিক। পরিবারের একমাত্র রোজগেরেই তিনি। মা গৃহিণী, দিদি সদ্য নার্সিং পাশ করেছেন। চিকিৎসক হওয়ার স্বপ্ন পবিত্র। যদিও নিট পরীক্ষায় আকাঙ্ক্ষিত ফল পাননি, তবু আশা ছাড়েননি। আরও এক বছর প্রস্তুতি নিতে চান, তবে অর্থাভাব সেই পথে বড় বাধা। পবিত্র বলেন, এখানে ভালো কোনো কোচিং নেই, যেগুলো আছে সেগুলির খরচ অনেক, কোথা থেকে টাকা পাবো জানি না। স্কুল, পরিবার ও শিক্ষকদের সাহায্যে এই দুর্দান্ত ফলাফল করতে পেরেছেন বলে জানিয়েছেন পবিত্র। এখন প্রয়োজন সমাজ ও প্রশাসনের সহায়তা, যাতে আদম্য এই ছাত্র তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারে। পবিত্রের এই সাফল্য প্রমাণ করে প্রতিকূলতার সত্ত্বেও আদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রম মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। তার স্বপ্ন পূরণে সমাজের সহানুভূতি ও সাহায্যের প্রয়োজন, যাতে তিনি ভবিষ্যতে চিকিৎসক হয়ে সমাজের অবদান রাখতে পারেন।
প্রত্যন্ত গ্রাম পাথর প্রতিমা এল প্লট, সেখান থেকে ছেলেটি তার পরিবারে বাবা মা, তার আত্মীয় স্বজন তাকে নিয়ে আসে, এই বিদ্যালয়ে ভর্তি করে এবং বছরের পর বছর এই বিদ্যালয়ে লেখাপড়া করেছে এবং শেষ 2 বছর পবিত্রের পেছনে ছিল। আর পবিত্র নিজের বাবা মা এবং পরিবারের কথা চিন্তা করে নিজে প্রস্তুত হয়েছে এবং আমি খুব আনন্দিত যে সে 1 থেকে 10-এর মধ্যে নবম স্থান পশ্চিমবঙ্গে সে অর্জন করে শুধু তার বিদ্যালয় সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির কাকদ্বীপ নয়, তার পিতামাতাকে গর্বিত করেছে, তার এলাকার সর্বস্তরের মানুষ, সেই অঞ্চলের সর্বস্তরের মানুষকে সে গর্বিত করেছে, গর্বিত করেছে।
বেশি স্বাভাবিক কথা, আশা করিনি যে এত একটা সুন্দর রেজাল্ট, ভালো একটা আসবে জানতাম, কিন্তু এত ভালো আসবে আমি ভাবতে পারিনি। তাই আমি খুব খুশি। আগামী দিনে আমি ডাক্তারি তো হতে চাই, প্রত্যন্ত এলাকায় ডক্টরের খুব সমস্যা, তো আমি ডাক্তারি করতে চাই, তাই নিটের প্রিপারেশন নিতে চাই পরবর্তীকালে। পড়াশোনার পাশাপাশি একটু খেলাধুলা বেশি পছন্দ করতাম, ওই খেলাধুলোই করতাম। পড়াশোনার জন্য আমি কোনো দিন রেগুলার একটা পার্টিকুলার টাইম থাকতো না আমার। আমার খুব ইচ্ছা করলে পড়তে বসতাম, যখন ইচ্ছা করতো তখন পড়তে বসতাম, তো কোনো রেগুলার টাইম ছিল না আমার। আর তেমন কিছুটা করি নাই, খেলাধুলো পড়াশোনাই আমার জগৎ। আমি 489, পশ্চিমবঙ্গের মধ্যে নবমতম স্থানে।
পবিত্র মণ্ডল।
পড়াশোনা ছোটো থেকে মোটামুটি ছিল। এখানে অনেক কষ্ট করে কাকদ্বীপ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরে ভর্তি করেছিলাম। সেখান থেকে এতটা আশা করিনি, তবে মোটামুটি পড়াশোনায় ভালো ছিল, সেদিক থেকে ফলটা এসেছে, সেজন্য আমরা গর্বিত। আগামী দিনে ও ডাক্তারি হতে চায়, সেজন্য নিটের পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নেবে, এই ইচ্ছেটা আছে। আমাদের বাড়ি পাথর প্রতিমা ব্লক, সিদ্ধনগর অঞ্চল, উপেন্দ্রনগর বাড়ি। একটা কোচিং সেন্টারে থাকতো, হোস্টেল সমেত কোচিং সেন্টারে থাকতো। পানবরে যে কাজ করি, এমনি কৃষিকাজ করি না। তবে ছেলে পড়াশোনা ছোটো থেকে একটু ভালো থাকার জন্য ও এমনিতে এইটে স্কলারশিপ পেতো, NSP 2 scholarship পেতো। তাছাড়া আমাদের সরকারের যে মাধ্যমিকের রেজাল্টের জন্য ওকে স্কলারশিপ টাকা দেয়। তাছাড়া ওই we can উইনে যে কোচিং সেন্টারটা, ওখান থেকে ওকে সাবসিডি ছাড়, মানে বেশ কিছু টাকা কমিয়ে ওর টাকাটা নিত। অনেকটাই গর্বিত। নিবারণ মণ্ডল।
আমরা ভীষণ আপ্লুত, ভীষণ আনন্দিত, ভীষণ খুশি। আমাদের এই যে উচ্ছ্বাস প্রকাশ করার কোনো ভাষা নেই। আর সবচেয়ে ভালো লাগছে যে পাথর প্রতিমার একটা প্রত্যন্ত গ্রাম এবং প্রত্যন্ত দ্বীপ থেকে একেবারে সাধারণ পরিবারের ছেলে, যার গায়ে এখনও খানিকটা মাটি লেগে আছে, যার বাবা একটু আগে পান বরজে কাজ করতে করতে ছেলেকে নিয়ে ছুটে কাকদ্বীপে চলে এসছেন, সেই বাড়ি থেকে একটি ছেলে যার মাধ্যমিকের রেজাল্ট একেবারেই আকর্ষণীয় ছিল না, এরকম একটা রেজাল্ট করেছে, এ কারণে আনন্দ আরও বেশি হচ্ছে। একটা একেবারে সাধারণ বাড়ি থেকে আসা ছেলে উচ্চ মাধ্যমিকে 489 পেয়েছে, নবম স্থান অধিকার। স্কুল একটা নির্দিষ্ট অভিমুখ নিয়ে চলছে, সেই অভিমুখটা ঠিক রাখাই হচ্ছে আসল বিষয়। আর আমরা বিশ্বাস করি সেই অভিমুখ বা স্কুল যদি সঠিক দিশায় চলে তাহলে র্যাঙ্ক স্বাভাবিকভাবেই আসবে। আমরা সেইটাকে স্কুলটাকে ঠিক অভিমুখে চালানোর চেষ্টাটুকু করে যাচ্ছি নিরন্তর। দরিদ্র এবং মেধাবী ছাত্রছাত্রী আছে, তাদের তো বরাবরই সাহায্য করি। আমাদের সেশন চার্জ কম নেওয়া থেকে শুরু করে স্পেসিমেন বইপত্র জোগাড় করে দেওয়া, স্কুল থেকে খাতাপত্র দেওয়া, এটা আমাদের একটা নিয়মিত যে কাজকর্মের মধ্যে এটা থাকে। আর এর জন্য আলাদা করে কোনো আবেদন করতে হয় না, বা আমরা আমাদের কাছে অ্যাপ্রোচ করলেই আমরা বইপত্রের ব্যবস্থা করে দিই। আজই একটি ছেলেকে আমরা আমাদের 1500 টাকা যেখানে ভর্তি ফি, সেখানে আমরা 500 টাকায় ভর্তি নিয়েছি এবং তাকে 30টা খাতা দিয়ে দিয়েছি এবং বলা হয়েছে যে সারা বছরে যত খাতা লাগবে আমরা স্কুল থেকে জোগাড় করে দেবো। তা এ ধরনের সাহায্য আমরা ছেলেমেয়েদের বরাবরই করে থাকি।